আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা সাইজ থেকে কনকনে শীতের মধ্যে কিন্তু শীতল অফার নিয়ে চলে আসছি আজকে আপনাদের সামনে। তো মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাবেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে। ভ্যারাইটিস কালেকশন এবং আপডেট কিছু ডিজাইন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত। তো আমাদের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, তাহলে আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার কালেকশনগুলো দেখতে পারবেন। ফার্স্টে কিন্তু খুব সুন্দর একটি কফি কালার দিয়ে শুরু করলো ভাইয়াটা, দেখতেই পাচ্ছেন এখানে কফির মধ্যে ম্যাজেন্টা কমিউনিকেশন গোল্ড প্লেট জরি দ্বারা কাজ করা আছে।
কফি, ওয়াইন কফি।
ওয়াই ডি গোল্ড প্লেট জরি দ্বারা কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন।
হুম
স্কার্টের ঘেরগুলো যথেষ্ট বড়, একটা can can দেখায় দেবে।
হুম এই যে can can দিলাম।
তো প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু Can can হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে can can পার্টগুলো দেখাচ্ছে ভাই। তো মাত্র পঁচিশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে।
আর এই জন্য টসটা, অন্যটা গোল্ডেন,
এটার ওন্না টপসটা দেখা দিচ্ছি। তো দোপাট্টাটা কিন্তু পুরোটাই গোল্ডেন হবে, অল ওভার কাজ করা। আর টপসটা দেখা দিচ্ছি সামনে এবং পিছনে দু হাতে কাজ করা আছে আর কি।
সুন্দর, দুই হাতায় কাজ।
তো মাত্র পঁচিশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে। ওয়াও, খুবই সুন্দর একটি রয়্যাল ব্লু লেহেঙ্গা দেখতে পাচ্ছেন ভাইটা খুব সুন্দরভাবে পরে দাঁড়িয়ে আছে, ময়ূরপঙ্খীর মতো। ঘেরটা কত বড়, স্কার্টের ঘেরগুলো যথেষ্ট, মাল্টি কাজ করা আছে, গোল প্লে জোরে সুতো কাজ করা আছে, can can দেওয়া আছে প্রত্যেকটাই। উন্নাটা দেখা দিচ্ছে ভাই, ম্যাজেন্টা উন্না না ভাই, জাস্ট ওয়াও। তো ভাই কিন্তু একটু বউ সেজে গেলেও দেখতেই পাচ্ছেন এই লেহেঙ্গা দিয়ে কিন্তু বিয়েও করে ফেলা যাবে, সেটা কিন্তু ভাই দেখাই দিল, জাস্ট ওয়াও। তো এটা হচ্ছে টপটা, সামনে এবং পিছনে দুটো হাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, মাত্র পঁচিশশো টাকা।
শেষ।
তো এটা হচ্ছে পেস্টিয়াল আরেকটা কালার দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর পেস্টিয়াল কালারটা, জাম সুতো দিয়ে কাজ করা আছে। আমি একটু ক্লোজ করে দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে খুবই ইউনিক প্যাটার্নের লেহেঙ্গা এগুলো। উন্না টপসটা দেখা দেন ভাই, Can can দেওয়া আছে, উন্না টপসটা দেখা দিচ্ছে ভাই। তো এটার টপসটা হবে, উন্নাটা হবে ম্যাজেন্টা কালারের মধ্যে, পুরোটা দেখতে পাচ্ছেন, পুরোটা অল ওভার কাজ করা আছে। আমাদের নাদিম ভাই পরে দাঁড়িয়ে আছে ম্যাজেন্টার মধ্যে। টপসটা দেখা দেন ভাই। তো টপসে কিন্তু আপনার সামনে পিছনে কাজ চলে যাবে প্রত্যেকটা লেহেঙ্গায়, সামনে এবং একটি হাতা এবং পিছনে এবং আরেকটি হাতা আর কি, সামনে পিছনে দু হাতায় অল ওভার খুবই সুন্দর গর্জিয়াস কাজ চলে যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কাটওয়ার্ক করা, এটা মাল্টি কালারের মধ্যে মাল্টি কাজ দিয়ে কাজ করা আছে, বিশাল ঘেরের লেহেঙ্গা এগুলো।
অনেক ঘের, বিশাল বিশাল ঘেরের লেহেঙ্গা।
কারো যদি গ্রোথ একটু ভালো হয় তারাও কিন্তু এগুলো নর্মালি পরে ফেলতে পারবেন, কারণ দেখতেই পাচ্ছেন এই যে দেখেন দেখাই দিচ্ছি স্কার্টের ঘেরগুলো কত বড়, যথেষ্ট বড়। এখানে
পঁয়ষট্টি ইঞ্চি কমর হইলেও হবে।
পঁয়ষট্টি ইঞ্চি কোমর হলেও হবে, জাফর ভাই বলে দিচ্ছে। খুবই সুন্দর, এখানে গোল্ডেন দিয়ে কাজ করা আছে, গোল্ডেনের সাথে রেড কমিউনিকেশন। উন্নত টপসটা দেখাই দেন ভাই, মাত্র পঁচিশশো টাকা কিন্তু পড়বে প্রত্যেকটার প্রাইস। তো ওন্নাটা হচ্ছে কিন্তু অল ওভার রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
টুপি কিনছে না,
টপসটা ভাই দেখা দিচ্ছে, দেখেন টপসটা কত বড় কাপড় দিয়ে আছে, সামনে পিছনে দুই হাতে কাজ করা আছে, কাপড়টা অল ওভার কাজ করা আছে।
দেখেন কাপড় কত বড়,
পঁচিশশো টাকার কিন্তু একদম শীতল অফার, কোন কোন শীতে কিন্তু জাস্ট ওয়াও। আপডেট লেহেঙ্গা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত। তো একটি কাতান লেহেঙ্গা খুলতেছে হাবিব ভাই, দেখতেই পাচ্ছেন এখানে পেস্ট কালার কাতান, ম্যাজেন্টা কমিউনিকেশন। ওয়াও, তো এটার প্রাইসটা কিন্তু মাত্র পঁচিশশো টাকাই পড়বে। এটা কিন্তু পেস্টেলের মধ্যে আপনার খুবই সুন্দর ডিপ জাম সুতো দিয়ে কম্বিনেশন করা আছে, আর প্রত্যেকটার সাথে can can দিয়ে আছে।
আর প্রত্যেকটার সাথে can can দেওয়া আছে।
কোমর কাজটা খুবই সুন্দর, ওড়না টপটা দেখা দিচ্ছে ভাই।
আর ওনাটা জাম কন্ট্রাস্ট,
তো দোপাট্টাটা কিন্তু জাম কন্ট্রাস্টের মধ্যে অল ওভারই জামের মধ্যে গোল্ডেন কাজ করা আছে।
বডিটা অনেক সুন্দর,
ওয়াও, এটা হচ্ছে টপটা দেখতে পাচ্ছেন, সামনে পিছনে দুহাতায় খুবই সুন্দর কাজ করা আছে।
সামনে পিছে দু হাত
মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে কারকে জামের মধ্যে আরেকটি ডিজাইন। কারকে জামের মধ্যে কিন্তু সুন্দর আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে, একটু ক্লোজ করে দেখাচ্ছি ডিজাইনগুলো, খুবই সুন্দর। স্কার্টের গেটটা কিন্তু অনেক বড়, যথেষ্ট বড় স্কার্টের গেটটা দেখতে পাচ্ছেন। আর কোমরের বেলটাও কিন্তু খুবই সুন্দর। অন্য টপটা দেখা দেন ভাই।
কন্ট্রাস্ট সুন্দর,
তো দোপাট্টাটা কিন্তু দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট ম্যাজেন্টা কমিউনিকেশন থাকবে। এটা হচ্ছে বডির কারণে ম্যাজেন্টাটা কমিউনিকেশন। প্রত্যেকটা এই ডিজাইনটার কিন্তু প্রত্যেকটা কালারগুলোতে কিন্তু ম্যাজেন্টা হবে।
সব সামনে পিছে কাজ,
আর টপস হচ্ছে সামনে পিছনে কাজ করা আছে। এই ডিজাইনটার মধ্যে অনেকগুলো কালার দিয়ে আছে। তো পিঙ্কটা দিয়ে একটু শুরু করছি। আচ্ছা, পিঙ্ক লেহেঙ্গাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা কিন্তু কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক পার দিয়ে আছে এখানে। এডি স্টোনের রিয়েল পাথরের কাজ করা আছে এখানে এবং গোল্ড প্লেট জরি সুতো দিয়ে কাজ করা আছে।
এটা হলো শাপলা পিঙ্ক।
শাপলা পিঙ্ক। অন্য টপসটা দেখা দেন ভাই একটু।
শাপলা ফুল।
মাও, এটা হচ্ছে গোল্ডেনটা দেখতে পাচ্ছেন। আর টপসটা হচ্ছে এটা, সামনে পিছনে দুহাতে অল ওভার কাজ করা আছে। মাত্র পঁচিশশো প্রাইস। এটা হচ্ছে আরেকটি গোল্ডেনের মধ্যে দেখতে পাচ্ছেন কমিউনিকেশন কাজটা, রেড সুতো দিয়ে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। তো যার যেটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে।
এটা ওড়নাটা কন্ট্রাস্ট, ওড়নাটা হলো মেরুন
আর আমাদের প্রত্যেকটা অনলাইন নাম্বার সেভ করলে এই হোয়াটসঅ্যাপ চলে আসবে।
বডি, সামনে পিছে দু হাতা।
আর টপসটা হচ্ছে সামনে এবং পিছনে দুহাতে কাজ করা আছে। আর দোপাট্টাটা হবে রেড কালারের মধ্যে। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লেমনটা, ঠিক আছে ভাই। অন্য টপসটা দেখা দেন লেমনটার। দোপাট্টাটা হবে গোল্ডেন কন্ট্রাস্ট এবং টপসটা কিন্তু সেম আপনার লেমন কালার হবে। এটা হচ্ছে হালকা লেমন একবারে, খুবই সুন্দর একটি কালার, সুইট কালার একটি, সুন্দর।
এই যে সেম কালার একটা কালার
তো সেমটার মধ্যে কিন্তু আরেকটি কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার উপরে কিন্তু ডিজাইনগুলো এক এক রকম ভাবে ফুটেছে দেখতে পাচ্ছেন এখানে।
জাম,
যার যে কালারটা ভালো লাগে নিয়ে ফেলতে পারেন। তো এটা হচ্ছে কারকে জামের মধ্যে, ওড়নাটা হবে গোল্ডেনের মধ্যে, খুবই সুন্দর।
অন্যটা কন্ট্রাস্ট, বডি সামনে পিছে কাজ,
এবং টপসটা থাকবে আপনার সেম ম্যাচিং, সামনে পিছনে দুহাতে কাজ করা আছে। বাঙ্গি কালার না ভাই, পিচ বাঙ্গির মধ্যে আরেকটি ডিজাইন, আকাশি কালার সুতো দিয়ে কিন্তু পেস্টিয়াল সুতো দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলছে।
জি,
ওনার টপসটা দেখা দেন ভাই।
মিনা করা, বাঙ্গি কালার মিনা করা আছে।
হ্যাঁ, বাঙ্গি কালার মিনা করা আছে, খুব সুন্দর ভাই।
ওনাটা কন্ট্রাস্ট।
তো দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে পেস্টিয়াল কালার দেখতে পাচ্ছেন এবং টপসটা হবে গর্জিয়াস, সামনে পিছনে দুহাতায় অল ওভার কাজ করা আছে। মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে। ওয়াও, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি গর্জিয়াস লেহেঙ্গা দেখতে পাচ্ছেন কাতান বডির ভিতরে।
কাতার মধ্যে
আর প্রাইসটা কিন্তু সেম থেকেই থাকবে, মাত্র পঁচিশশো। আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইসে কিন্তু মাত্র পঁচিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে।
গোল্ডেন, বডি সামনে পিছিয়ে
সামনে পিছনে দু হাতে কাজ করা আছে, আর দোপাট্টা হবে গোল্ডেনের মধ্যে। তো অ্যাশ কালারটা দেখাচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে। তো অ্যাশটার মধ্যে কিন্তু জাম সুতো দিয়ে কম্বিনেশন করা আছে, দেখতে পাচ্ছেন। স্কার্টের ঘেরগুলো যথেষ্ট বড়, অনেক বড় স্কার্টের ঘের। তো কালারটা কিন্তু অ্যাশ কালার, টপসোনাটা দেখা দেন ভাই।
জি
আর প্রত্যেকটা লেহেঙ্গারই কিন্তু স্কার্টের যে কালারটা থাকবে সেই কালারটা টপসে থাকবে এবং উন্নাটা থাকবে কন্ট্রাস্ট।
হ্যাঁ অবশ্যই। ঢাকা নিউ মার্কেট আছে না, নিউ মার্কেটের অপোজিটে যে মার্কেটটা আছে, গাউসিয়া নিউ মার্কেট, এই মার্কেটটাই আমাদের।
তো এটা হচ্ছে উন্নাটা ম্যাজেন্টা কালার, আর টপসটা সেম ম্যাচিং থাকবে, সামনে পিছনে দু হাতায় অল ওভার কাজ করা আছে। সামনে এটা হচ্ছে সামনের কাজটা, ওটা হচ্ছে একটি হাতা এবং পিছনে আরেকটি হাতায় কাজ করা আছে। টোটালি সামনে পিছনে দু হাতায় অল ওভার কাজ করা আছে।
এটা ঢাকা নিউ মার্কেটের ওভারব্রিজ, ওভারব্রিজের সাথে যে মার্কেটটা, ওই মার্কেটটা হলো আমাদের মার্কেট।
মাত্র পঁচিশশো টাকার মধ্যে বেস্ট কালেকশন। ওয়াও, তো এটা কিন্তু লাইট কালারের মধ্যে আরেকটি অসম্ভব সুন্দর আরেকটি ডিজাইনের উপরে কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনার এসে ফোন দিয়ে
উন্না টপসটা দেখা দেন ভাই। পঁচিশশো টাকার বেস্ট কালেকশন, সামনে এবং পিছনে এবং দুটো হাতায় কিন্তু অল ওভার কাজ করা আছে, কাপড় বড় দিয়ে আছে, লং শর্ট করে বানিয়ে নিতে পারবেন।
ডাউন হবে না, লেহেঙ্গাতে যদি চান ডাউন করতে পারবেন। জি জি, আমাদের মাস্টার আছে,
আর দোপাট্টাটা হচ্ছে কন্ট্রাস্ট
ওড়নাগুলো অনেক বড়, শাড়ি মতো করতে
আপনি করে নিতে পারবেন।
ম্যাজেন্টার মধ্যে। আর দোপাট্টাটা দেখতে পাচ্ছেন অনেক বড়, যথেষ্ট বড়, মাত্র পঁচিশশো টাকা প্রাইস পড়বে।
এক ঘন্টা সময় দিলে করে দিতে পারবেন। জি জি, প্রাইস ফিক্স, অফার প্রাইস তো সবগুলো।
এটা হচ্ছে কফি কালারের মধ্যে না ভাই, খুবই সুন্দর একটি কফি কালার, জাস্ট
হ্যাঁ, সবই ইন্ডিয়ান।
মাত্র পঁচিশশো টাকার বেস্ট কালেকশন। এটা হচ্ছে আরেকটি ডিজাইন অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে।
আমাদের এখানে সর্বনিম্ন চার হাজার, তারপর সাড়ে তিন, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে দশ, সাড়ে নয়, সব দামি আছে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর।
তারপর যত দামি চান।
তো অন্য টপসটা দেখা দেন ভাই, অনলাইন নাম্বারটা দেন,
হ্যাঁ হ্যাঁ, হোলসেল। না না না, বসুন্ধরা সিটি না, ঢাকা গাউসিয়া মার্কেট।
অনলাইন নাম্বার। তো এটা হচ্ছে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর, অল ওভার দোপাট্টাটা পুরোটা ইয়া কাজ করা আছে।
আসে ফোন দিয়ে।
এবং টপসটা দেখা দেন ভাই, টপসটা কিন্তু সামনে পিছনে ম্যাচিং, সামনে পিছনে কাজ করা আছে অল ওভার। তো প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকার বেস্ট কালেকশন। এই গোল্ডেনটা দেখো, এটা ওই করবে, এটা
এই যে গোল্ডেন লালটা
এটা হচ্ছে লাল, লালের মধ্যে সুন্দর একটি ডিজাইন, এটা খোলা হয়েছে।
দেখেছেন
এই এই গোল্ডেনটা দে, ডাবল গোল্ডেনটা।
তুমি জামটা দেখো,
এটা কালকে
অসম্ভব কিছু ডিজাইন এবং কালেকশন নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত বসুন্ধরা শাড়ি থেকে।
খোলা
এই মিষ্টি কালার লেহেঙ্গাটা খুলেন ভাই, এই যে নিচের মিষ্টিটা, হ্যাঁ রাইট, এই যে
এই লেমনটা খোলা উচিত ভাই।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও,
খুলছে বাদাম
খুবই সুন্দর। অন্য টপসটা দেখা দেন ভাই, এটা খুললো আর এই যে মালটা খুললো,
খুলছে, এটা দেখা ভাই, অনেক গর্জিয়াস ভাই,
সামনে পিছনে কাজ করা আছে, আর দোপাট্টার হবে গোল্ডেনের মধ্যে। তো এটা হচ্ছে আরেকটি ডিজাইন, ওয়াও, সরিষা গোল্ডেন বলা হয় এটাকে।
সরষা গোল্ডেন,
আর এটার সাথে কিন্তু হলুদ হলুদ সুতো দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কম্বিনেশন করা আছে।
সরিষা গোল্ডেন, সরিষা কালার সুতো দিয়ে কন্ট্রাস্ট করে, ওড়নাটা গোল্ডেন।
আর এটা হচ্ছে অন্য টপসটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দোপাট্টাটা কিন্তু সেম ম্যাচিং এর মধ্যে গোল্ডেন, আর টপসটা দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট সেম স্কার্টের কালার থাকবে, সামনে পেছনে দু হাতে কাজ করা আছে।
হ্যাঁ অনেক সুন্দর।
তো মাত্র পঁচিশশো টাকার বেস্ট কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের সামনে।
এই যে আরেকটা আছে পিঙ্ক কালার,
তো যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন। খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে, ওনার টপসটা সেম ম্যাচিং থাকবে।
পিঙ্ক কালার, এই ওড়না টসটা ম্যাচিং।
হ্যাঁ ওইটা খোলো, এটা খুলতে বলছিলাম।
এই যে একটা আছে পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্টেলের মধ্যে খুবই সুন্দর। জাস্ট স্কার্টগুলো দেখাই দিচ্ছি, ওনার সেম ম্যাচিং থাকবে, স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
ওড়নাটা, হ্যাঁ, আর এই যে ওড়নাটা কন্ট্রাস্ট, আর যে টপসটা সামনে পিছিয়ে কাজ করা।
তাহলে আপনারা আবার চাইলে কিন্তু আবার এগুলো কিন্তু ভিডিও কনফারেন্সের মাধ্যমে কিন্তু দেখতে পারেন। আবার এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে না ভাই, খুবই সুন্দর, মাত্র পঁচিশশো টাকার বেস্ট কালেকশন।
এটা হচ্ছে কফি কালার,
এটা হচ্ছে কফি কালার, কাটওয়ার্ক ডিজাইনটার কফি কালার, ওনাটা সেম ম্যাচিং,
আর ওড়নাটা হবে মিষ্টি। আর এটা আছে গোল্ডেন,
গোল্ডেনটা দেখা দাও, তারপরে পেস্টটা খুললো লাস্টে, হচ্ছে গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর, সেম ম্যাচিং হবে ওনার টপসটা, ফিরোজা কালার, কাতান বডির উপরে, রাইট।
গোল্ডেন ওড়না টপস হবে ম্যাচিং। ফিরোজা কালার কাতানের উপরে, কাতান অনেক ঘের, ওড়না টপসটা ম্যাচিং।
তো প্রত্যেকটার প্রাইসই কিন্তু মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ে যাচ্ছিলেন বসুন্ধরা সাইজ থেকে। যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
এটা আছে এটা হচ্ছে বেবি পিঙ্ক, এটা খোলা গেছে বেবি পিঙ্ক,
প্রত্যেকটার প্রাইসই সেম থিং থাকবে, তো যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই নিয়ে ফেলতে পারেন আপনারা।
এটা ব্লু কালার,
মাত্র পঁচিশশো টাকা হলে আজকের ভিডিওর প্রত্যেকটা লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সাইজ থেকে, শুধুমাত্র বসুন্ধরা সাইজ থেকে।
কন্ট্রাস্ট,
তো আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে দিন।
অ্যাশ, এটি অ্যাশটাই শেষ কর, এটি অ্যাশ
আমাদের অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি। কি কমু তোর কথা বেটা, ফাউল কথা কারো।
ওড়নাটা ম্যাচিং। শেষ কর, দুই মিনিটে কি আর।
এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বারটা, যার যেটা ভালো এই নাম এই নাম্বারগুলো সেভ করলে এই হোয়াটসঅ্যাপ চলে আসবে, এখানে নক দিতে পারেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বসুন্ধরা শাড়িজ, আট বাই বি, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।